হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের দেশে হাজার হাজার sarkari yojana আছে, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না কোন স্কিমের অধীনে তারা যোগ্য, কোন প্রকল্পে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে আর কি কি সুবিধা পাওয়া যাবে। অনেক সময় খবরের কাগজ বা টিভিতে কিছু তথ্য আসে, কিন্তু সমস্ত প্রকল্প একসাথে খুঁজে পাওয়া খুবই কঠিন। তাই চিন্তা করবেন না, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি সরকারি ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনি এক ক্লিকে সব সরকারি যোজনার তথ্য পেয়ে যাবেন। এই ওয়েবসাইট হলো ভারতের কেন্দ্র এবং রাজ্য সরকারের একটি অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মূল উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে সরকারি স্কিম সম্পর্কে সচেতন করা, যোগ্য ব্যক্তিদেরকে তাদের জন্য সঠিক স্কিম খুঁজে পেতে সাহায্য করা এবং অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেই পথ দেখানো, কারা আবেদন করতে পারবে, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদন করার শেষ তারিখ আছে কি না, কীভাবে আবেদন জমা দিতে হবে, কারা এই স্কিমে যোগ্য, বয়স সীমা কত। ছাত্রদের জন্য scholarship scheme, কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি, মহিলাদের জন্য স্বনির্ভর যোজনা, বেকার যুবকদের জন্য কর্মসংস্থান স্কিম, বৃদ্ধ, বিধবা বা প্রতিবন্ধীদের জন্য pension scheme. কোনো ভুয়া তথ্যর ঝুঁকি নেই, সময় বাঁচে, কারণ এক জায়গাতেই সব সরকারি অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এক জায়গাতে সব সরকারি প্রকল্পের তথ্য। আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী সরকারি স্কিম ফিল্টার করতে পারবেন।
এখন একটা প্রশ্ন আসতে পারে, এই ওয়েবসাইটে দরকার কি? আমরা তো গুগল সার্চ করেই তথ্য পেতে পারি। ঠিকই বলেছেন, কিন্তু গুগল সার্চ করলে অনেক ভুয়া ওয়েবসাইট, পুরনো খবর বা ভুল তথ্য সামনে চলে আসে। কিন্তু এই ওয়েবসাইট হলো সরকারি ওয়েবসাইট, তাই এখানে যা কিছু তথ্য পাবেন সবই অফিসিয়াল, আপডেটেড এবং নির্ভরযোগ্য। এবার দেখা যাক এই ওয়েবসাইট ব্যবহার করবেন কিভাবে। প্রথমেই আপনারা গুগল ওয়েবসাইটে ক্লিক করে সার্চ বক্সে myscheme.gov.in লিখে সার্চ করে নেবেন। তারপর আপনার বয়স, রাজ্য আর ক্যাটাগরি, যেমন মহিলা, ছাত্র, কৃষক, বেকার যুবক ইত্যাদি সিলেক্ট করে নেবেন। সঙ্গে সঙ্গে ওয়েবসাইট আপনার জন্য সাজেস্ট করবে আপনি কোন কোন যোজনার জন্য যোগ্য। এখন শুধু সেই স্কিমের নামে ক্লিক করলেই খুলে যাবে পুরো ডিটেলস, কারা আবেদন করতে পারবে, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদন করার শেষ তারিখ আছে কিনা, কিভাবে আবেদন জমা দিতে হবে। ধরুন আমি সার্চ করলাম লক্ষ্মী ভাণ্ডার স্কিম, সঙ্গে সঙ্গে ওয়েবসাইট আমাকে দেখাবে কারা এই স্কিমের যোগ্য, বয়স সীমা কত, আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে আর কোথায় গিয়ে আবেদন জমা দিতে হবে। এমনকি আবেদন প্রক্রিয়া যদি অনলাইনে থাকে তবে সেই লিঙ্কটিও এখানে দেওয়া থাকবে। মানে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না, এক জায়গা থেকেই সব সরকারি যোজনার তথ্য পেয়ে যাবেন। শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, এখানে পাবেন ছাত্রদের জন্য scholarship scheme, কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি, মহিলাদের জন্য স্বনির্ভর যোজনা, বেকার যুবকদের জন্য কর্মসংস্থান স্কিম, বিধবা বা প্রতিবন্ধীদের জন্য pension scheme, আরও বিভিন্ন সরকারি প্রকল্প। এক কথায় এক ওয়েবসাইট সব তথ্য।
এই ওয়েবসাইটটি ব্যবহার করার কয়েকটি বড় সুবিধা হলো, কোনো ভুয়া তথ্যর ঝুঁকি নেই, সময় বাঁচে, কারণ এক জায়গাতেই সব তথ্য। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী সরকারি স্কিম ফিল্টার করতে পারবেন। সরকারি সাহায্য পাওয়ার ক্ষেত্রে আর অজান্তে বাদ পড়বেন না। তাহলে দেরি না করে আজই ভিজিট করুন myscheme.gov.in এই ওয়েবসাইটে। একবার নিজের নাম, বয়স আর ক্যাটাগরি দিয়ে সার্চ করে দেখুন, হয়তো এমন অনেক সরকারি সুবিধা আছে যা আপনাদের পাওয়ার অধিকার আছে, কিন্তু আপনারা জানেন না। সঠিক তথ্য জানুন, আবেদন করুন আর সরকারি সুবিধার লাভ তুলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনাদের যদি এই তথ্য ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।